আসসালামুয়ালাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব, ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করছে না যুক্তরাষ্ট্র। এদিকে সিরিয়ায় ইসরায়েলি বোমা হামলার নিন্দা জানালো সৌদি। আরও জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত ৩৯। সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধক্ষেত্রে মাইন বিস্ফোরণে রুশ সাংবাদিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রাশিয়ান আলোচক দলের একজন সদস্য মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনাকে চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। পার্স টুডে জানিয়েছে, মঙ্গলবার রয়টার্স সংবাদ সংস্থা রাষ্ট্রপরিচালিত তার সরকারি গণমাধ্যমের সাথে গ্রেগরি কারাসিনের সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলেছে, বিরাজমান বহু সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে যা রাশিয়া এবং আমেরিকানদের জন্য খুবই কার্যকর ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান কূটনীতিক বলেছেন যে আলোচনা অব্যাহত থাকবে এবং জাতিসংঘ ও কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন সেসব দেশগুলো এতে অংশগ্রহণ করবে। তিনি আরও বলেন, আমরা এই আলোচনা চালিয়ে যাব এবং আন্তর্জাতিক সম্প্রদায় এবং সর্বোপরি জাতিসংঘ এবং বেশ কয়েকটি দেশ এই বিষয়ে জড়িত থাকবে। কারসিন আরও বলেন, এই আলোচনা সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে এটি একটি গঠনমূলক সংলাপ যা প্রয়োজনীয় এবং অপরিহার্য। আমেরিকানরাও এই আলোচনায় আগ্রহী। এদিকে একটি রুশ সূত্র রয়টার্সকে জানিয়েছে যে একটি যৌথ খসড়া বিবৃতি অনুমোদনের জন্য তা মস্কো এবং ওয়াশিংটনে পাঠানো হয়েছে এবং উভয় পক্ষ বুধবার এটি প্রকাশ করার পরিকল্পনা করছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গত মঙ্গলবার সৌদি আরবে রাশিয়ান ও আমেরিকান প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার কথা উল্লেখ করে বলেছিলেন যে এই আলোচনার পরে রিয়াদে কোনো নথি স্বাক্ষরের পরিকল্পনা নেই। পেসকভ আরও বলেন, প্রতিনিধিগুলি তাদের আলোচনা এবং পরামর্শ চালিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে কোনো নথি প্রস্তুত করা এবং স্বাক্ষর করা তাদের এজেন্ডায় নেই।
ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করেছে না যুক্তরাষ্ট্র। ইয়েমেনিদের ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করেছে না যুক্তরাষ্ট্র। বিষয়টি স্বীকার করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন জাহাজগুলো ব্যয়বহুল পথ দিয়ে যেতে বাধ্য হচ্ছে। এই খবর জানিয়েছে the Japan Times. ফিলিস্তিনের অসহায় জনগণের ওপর অব্যাহত হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এ বিষয়ে মাইক ওয়াল্টজ বলেন, ইয়েমেনিদের হামলার ফলে ৩/৪ মার্কিন পতাকাবাহী জাহাজ লোহিত সাগর এড়িয়ে দক্ষিণ আফ্রিকার দীর্ঘ ও ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। ওয়াল্টজ সিবিএস নিউজকে জানিয়েছেন, ৭৫% মার্কিন পতাকাবাহী জাহাজ এখন সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকার দক্ষিণ উপকূল দিয়ে যেতে হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, তাদের একটি ডেস্ট্রয়ার যখন শেষবার ইয়েমেনের কাছের প্রণালী দিয়ে গিয়েছিল, তখন এটি ২৩ বার আক্রমণের শিকার হয়েছে। মঙ্গলবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি জুলফিকার টাইপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ফিলিস্তিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা চালিয়েছে। আরেকটি অভিযানে ইয়েমেনি নৌ ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান এবং এর সাথে থাকা আরও কয়েকটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইয়েমেনে মার্কিন বিমান হামলার একটি পরিকল্পনা ব্যাহত হয়েছে। ২০২৩ সালের শেষে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে হুথিরা এ পর্যন্ত জাহাজ চলাচলের রুটে ১০০টিরও বেশি হামলা চালিয়েছে। তাদের দাবি, গাজায় ইসরায়েলি দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে এই সামরিক তৎপরতা জোরদার করা হবে। সিরিয়ায় ইসরায়েলি বোমা হামলার নিন্দা জানালো সৌদি। সিরিয়ার কোয়া শহরের ইসরায়েলি দখলদার বাহিনীর বোমা হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই হামলায় কয়েক ডজন নিরীহ মানুষ নিহত ও আহত হয়েছেন। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক আইন স্পষ্ট লঙ্ঘনের মাধ্যমে সিরিয়ার পাশাপাশি এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্ট করার অব্যাহত যে প্রচেষ্টা চালাচ্ছে তা প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। বলা হয়েছে, এই অযৌক্তিক ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সৌদি আরব সিরিয়ার সঙ্গে সংহতি প্রকাশ করেছে। মন্ত্রণালয়টি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্রগুলোকে এই অঞ্চলে চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে এবং আন্তর্জাতিক জবাবদিহি ব্যবস্থা সক্রিয় করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। মঙ্গলবার ২৫ মার্চ দক্ষিণ সিরিয়ার কোয়া শহরে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৭ জন নিহত হয়েছেন, যা দেশটিতে সাম্প্রতিক বেশ কয়েকটি হামলার সবশেষ ঘটনা।
ইন্নানিল্লাহ। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত ৩৯। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ইসরায়েলের নতুন করে হামলা টানা নবম দিনের মতো অব্যাহত রয়েছে। এ হামলায় গত ২৪ ঘন্টায় শিশুসহ কমপক্ষে ৩৯ জন নিহত এবং ১২৪ জন আহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া, দক্ষিণে খান ইউনিস এবং রাফাসহ উপত্যকা জুড়ে বিমান ও স্থল হামলার খবর পাওয়া গেছে। মঙ্গলবার ২৬ মার্চ রাতে জাতিসংঘের মানবিক সংস্থা OCHA জানিয়েছে, ১৮ মার্চ গাজায় ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার পর থেকে ১,৪২,০০০ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। সংস্থাটি জানায়, মাত্র কিছু ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে পালিয়ে আসা অনেক মানুষ এখন রাস্তায় অবস্থান করছে। এখানে খাবার, পানি এবং আশ্রয়ের জন্য অতি প্রয়োজনীয় জিনিসপত্রের খুব অভাব। আল জাজিরা জানিয়েছে, জাবালিয়ায় ইসরায়েলি সামরিক বিমান বেসামরিক লোকে ভরা একটি বাড়িতে বোমা মারে। এর ফলে কমপক্ষে ৮ জন নিহত হয়। নিহতদের মধ্যে ৬ মাস বয়সী একটি শিশুও ছিল। গাজার মধ্যাঞ্চলে অবস্থিত বুরেজ শরণার্থী শিবিরে একটি আবাসিক ফ্ল্যাটে হামলা চালানো হয়। সেখানে এক শিশু নিহত হয়। যুদ্ধক্ষেত্রে মাইন বিস্ফোরণের রুশ সাংবাদিক নিহত। যুদ্ধক্ষেত্রে পেশাগত দায়িত্ব পালনের সময় রাশিয়ান সংবাদ মাধ্যম চ্যানেল ওয়ানের প্রতিবেদক আনা প্রোকোফিয়েভা নিহত হয়েছেন। ইউক্রেনের সীমান্তে বেলগোরড অঞ্চলে এটি ঘটে। তাস জানিয়েছে, ৩৫ বছর বয়সী সাংবাদিক আনা প্রোকোফিয়েভার RUDN বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং স্প্যানিশ ভাষায় সাবলীল ছিলেন। তিনি রশিয়া সেগোদনিয়া সংবাদ সংস্থার স্প্যানিশ ভাষার ডেস্কে কাজ করতেন। তিনি ২০২৩ সাল থেকে চ্যানেল ওয়ানের সাথে আছেন এবং বিশেষ সামরিক অভিযান কভার করছিলেন। ইন্টারন্যাশনাল ফেডারেশন অব জার্নালিস্ট অনুসারে ২০২২ সালের ফেব্রুয়ারিতে মস্কো ইউক্রেনে পূর্ণমাত্রার আক্রমণ শুরু করার পর থেকে কমপক্ষে ২১ জন সাংবাদিক নিহত হয়েছেন।